টোটাল ডিজাইনটা দেখ, এটা দেখেন নিচে সুন্দর ঝুল, এটা হচ্ছে টপসটা, রেডি শাড়ি, ঠিক আছে।
ঠিক আছে।
খুবই প্রিটি দেখতে দেখেন, একদমই ওয়াও কালেকশন ছোট মেয়ে বাচ্চাদের জন্য। সাথে কোমরে বেল্ট পেয়ে যাবেন। আর দেখেন মেরুন কালার দেখতে পাচ্ছেন, প্রাইস থাকবে এটার।
আঁচল।
এটা হচ্ছে গিয়ে 4 বছর থেকে শুরু করে একেবারে 9-10 বছর পর্যন্ত।
এটা দেখেন, এটা হচ্ছে বাচ্চাদের আরেকটা চমৎকার লেহেঙ্গা, দেখেন কি সুন্দর, দেখেছেন কাজ দেখেন পুরোটা একদম বাচ্চাদের এত সুন্দর লেহেঙ্গা এবার দেখাচ্ছি আপনাদের। আসসালামু আলাইকুম, চলে এসেছি বাচ্চাদের জন্য নতুন নতুন ড্রেস নিয়ে। এখানে কিন্তু একদম রেডি শাড়ি থেকে শুরু করে লেহেঙ্গা অনেক কিছু আছে আজকের এই ভিডিওতে থাকবে। 4 বছর থেকে শুরু করে 10 বছরের বাচ্চাদের এই গর্জিয়াস ড্রেসগুলো দেয়া হবে। ফ্যাশন কা ঘর থেকে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সব হচ্ছে 3/3 level 3 Eastern Mallika shopping complex. আচ্ছা, শুরুতেই যেটা দেখাচ্ছি গারারা ড্রেস দেখাবো একটা, হ্যাঁ বাচ্চাদের গারারা ড্রেস। আর আজকে তো বলেছি 4 থেকে শুরু করে 10 বছরের বাচ্চাদের দেখা। এই যে দেখেন ভিউয়ার্স, কত সুন্দর এবং গর্জিয়াস ড্রেস। আর এই সেম ডিজাইনে কিন্তু বড়দেরও ভাইয়াদের কাছে আছে, তাই না ভাইয়া?
জি আছে।
বড়দেরও আছে, চাইলে মা মেয়ে ম্যাচিং নিতে পারবেন। বাট এই ভিডিওতে নাই, এই ভিডিওতে আমরা শুধু বাচ্চাদেরটা দেখাবো। ওকে, ওড়না আছে, কাজ করা ওড়না থাকবে, সেম ম্যাচিংয়ে থাকবে, ঠিক আছে। দেখেন একদম সেম মায়েদের জন্য ম্যাচিং পাবেন, সেটার প্রাইস বা ডিটেলে জেনে নেবেন। এটা বাচ্চাদের 4 থেকে শুরু করে 10 বছরের মেয়ে বাচ্চাদের হয়ে যাচ্ছে, সেম পাজামা ওড়না হয়ে যাবে। দেখেন ভিউয়ার্স, এটা অফ হোয়াইটের মধ্যে গোল্ডেন, খুব সুন্দর স্টোন ওয়ার্ক করা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে স্লিভটা, মাশাআল্লাহ অনেক নাইস। সেম গারারা এবং ওড়না। প্রত্যেকটা কালার আমরা খুলে খুলে দেখাচ্ছি যাতে হচ্ছে আপনাদের কাছে ক্লিয়ার হয়ে যায়, আপনারা ক্লিয়ারলি বুঝতে পারেন। এটা দেখেন মেরুন কালার দেখতে পাচ্ছেন, প্রাইস থাকবে এটার,
এটা হচ্ছে গিয়ে 4 বছর থেকে শুরু করে একেবারে 9-10 বছর পর্যন্ত প্রাইসটা পড়বে 4500 টাকা।
ঠিক আছে, প্রাইস থাকবে 4500 টাকা। এই যে দেখেন রেডি শাড়ি, ঠিক আছে, খুবই প্রিটি দেখতে দেখেন, একদমই ওয়াও কালেকশন ছোট মেয়ে বাচ্চাদের জন্য। সাথে কোমরে বেল্ট পেয়ে যাবেন। আর আঁচলটা কিন্তু এরকম অ্যাটাচ করা থাকবে, হ্যাঁ এই যে দেখেন আঁচলটা এরকম অ্যাটাচ করা থাকছে সাথে। এই যে দেখেন পরলে এটা আসলে বুঝতে পারবেন কতটা কিউট। এটা কালারটাও কিন্তু অনেক নাইস। এই যে দেখেন এটা হচ্ছে আরেকটা কালার আছে না ভাইয়া, ভিতরে ভিতরে can can আছে।
ভিতরে can can
দেখেন স্টোনের কোয়ালিটি দেখেন ভাইয়াদের, জাস্ট দেখেন একদম বড়দের মতো। এগুলো কিন্তু টিনেজ সাইজেরও হয়ে যাবে, ফ্রি সাইজ।
টিনিস ফ্রি সাইজ সবই হবে,
এটাও কি একদম চাইলে ছোট থেকে বড় সবাই নিতে পারবে।
ছোট থেকে বড় সবাই। খালি বড় যারা ফ্রি সাইজ তাদের কালারগুলো একটু চেঞ্জ হবে, প্রাইসও চেঞ্জ হবে।
কালার চেঞ্জ হবে, প্রাইসও চেঞ্জ হবে, ঠিক আছে।
টেনিসের প্রাইসটা চেঞ্জ হবে। তারপরে একদম ছোট বাচ্চা, যেমন এই ড্রেসটা 22 থেকে 32, মানে 4 থেকে 8.5 9 বছর বাচ্চার জন্য প্রাইস পড়বে 4500 টাকা।
হুম হুম
আর একটা হচ্ছে 34 থেকে 38, মানে 10 বছর থেকে শুরু করে 15-16 বছর পর্যন্ত ওইটার প্রাইস পড়বে 5500 টাকা। আর অ্যাডাল্ট সাইজ যেটা, ওইটার প্রাইস
হুম যেটা মায়েদের জন্য ফ্রি সাইজ।
পড়বে 5800 টাকা, 6800।
ওকে, 6800 টাকা, ঠিক আছে।
জি
এটা দেখেন, এটা হচ্ছে বাচ্চাদের আরেকটা চমৎকার লেহেঙ্গা, দেখেন কি সুন্দর, দেখেছেন কাজ দেখেন পুরাটা স্টোন। এটা হচ্ছে ক্রপ টপটা, ওকে, এটা হচ্ছে ক্রপ টপটা। আচ্ছা, এটা হচ্ছে স্কার্টটা, এই যে দেখেন ওড়নাটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও কাজ করা।
ওড়নাটাও কাজ করা,
এটা দেখেন সুন্দর কালার, মাস্টার্ড কালার। হ্যাঁ, এই যে দেখেন একদম বাচ্চাদের এত সুন্দর লেহেঙ্গা এবার দেখাচ্ছি আপনাদেরকে আমরা। তো খুবই প্রিটি কালেকশন কিন্তু ভিউয়ার্স, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। এই যে দেখেন ল্যাভেন্ডার কালার, এটা দেখেন,
তিনটা কালার। আর এটার সাইজের গ্রুপিংটা হচ্ছে 22 থেকে 32 পর্যন্ত, মানে
এটা 22 থেকে 32।
4 থেকে শুরু করে 8.5 9 বছর বাচ্চাদের জন্য প্রাইসটা থাকবে 4500 টাকা।
এইটা দেখেন মাশাল্লাহ, what a nice lehenga. দেখেছেন কতটা গর্জিয়াস, এদিকে আবার কন্ট্রাস্ট কালার করা আছে। টোটাল ডিজাইনটা দেখ, এটা দেখেন নিচে সুন্দর ঝুল, এটা হচ্ছে টপসটা, ঠিক আছে। 4 থেকে শুরু করে 10 বছরের মেয়েদের দেয়া হচ্ছে। এই যে দেখেন ওড়না, ওড়নাটা আপনার হচ্ছে যেরকম ছিটানো কাজ আছে, সাইডে এরকম পার করা আছে। এটা দেখেন সুন্দর একটা মাস্টার্ড কালার দেখতে পাচ্ছেন। সো আশা করছি ভালো লাগছে ভিডিওটি। অবশ্যই কিন্তু হচ্ছে আর ভালো লাগলে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ভাইয়াদের সাথে আপনারা। এটা দেখেন, এটার কালার কন্ট্রাস্টটা কত প্রিটি দেখেন। দেখেন স্কাইয়ের সাথে আপনার ব্লু এসছে। হ্যাঁ, এটা দেখেন প্রাইস হচ্ছে অনলি 4500 টাকা।
4500 টাকা। জি, সাইজটা হচ্ছে 22 থেকে নিয়ে 32 সাইজ পর্যন্ত প্রাইস পড়বে 4500, মানে 4 থেকে 8.5 9 10 বছর পর্যন্ত।
সাইজটা আবার একটু বলে দেন।
আর 34 থেকে 38 মানে টেন ইয়ার সাইজের প্রাইস পড়বে 5500। 34, 36, 38 এই তিনটা সাইজের প্রাইস পড়বে 5500।
ঠিক আছে, ফ্যাশন কা ঘর থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।